Madly Bangali চ্যানেলে সবাইকে নমস্কার, সবাইকে welcome. আজ গোয়ায় আমাদের চতুর্থ এবং শেষ দিন। সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু গোয়ার এত গরমে আমরা সবাই মোটামুটি কাহিল। সে তো আমাদের চেহারা দেখে আপনারা বুঝতেই পারছেন। শুধু আমার দেওর মানে অয়নের আজ প্রচুর এনার্জি। আগামীকাল সন্ধেবেলা ওদের গোয়ার থেকে দিল্লি ফেরার ফ্লাইট রয়েছে, আর আমরা বেরোবো পরশুদিন ভোর ভোর। দারুণ মজা করতে করতে আমরা বেরিয়ে পড়লাম হোটেল ছেড়ে। আজ যেহেতু শেষ দিন এবারের মতো, তাই মন, মাথা, চোখ আর ক্যামেরার লেন্স জুড়ে যতটা পারবো গোয়ার রূপ, রং, প্রকৃতিকে, মানুষ আর তাদের নিত্য যাপনকে আত্মস্থ করে নেব। একটা ভিন রাজ্য তাদের সবাইকে আপন করে নেওয়ার এত ক্ষমতাকে কুর্নিশ জানাই মন থেকে। মাত্র 4টি বছরে মোট 20টা দিন গোয়াকে কখন যেন আমাদের সেকেন্ড হোম করে তুলেছে। এখন আর হোটেলে I card লাগে না। পটু কী কী খায় আর কি কি খায় না ওরা মনে রাখতে পারে বেশ। গোয়ানিজ ভাই পাশে এসে ভরসা যোগায়, চিন্তা মত করো ম্যাডাম, সব ঠিক হো জায়গা। আজ আমাদের destination Cola beach, pink sea আর Backwater Kayaking. রোজ যে পথ দিয়ে সোজা চলে যেতাম, আজ সেখান থেকে লেফট নিয়ে নিলাম। এটাকে ঠিক রাস্তা বলা যায় না, ভাঙা চোরা পাথুরে একটা পথ দিয়ে আমরা চলে যাচ্ছি পিঙ্ক সির দিকে। রাস্তা ঠিক যে কোন দিকে গেছে আর কোন দিকে নয় সেটা বোঝারও ক্ষমতা আমাদের এখন নেই। গাড়ির চাকার দিক অনুসরণ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। প্রথমে পাহাড়ের ওপর থেকে এক ঝলক দেখা গেল আরব সাগরকে, ঠিক যেমন কাবো ডে রামায় আমরা দেখেছিলাম।
কিন্তু আজ আর শুধু পাখির চোখে আরব সাগরকে দেখে থেমে থাকবো না। লম্বা সিঁড়ি দিয়ে আমাদের নেমে যেতে হবে পাহাড়ের একদম নিচে, সমুদ্র পর্যন্ত। এই সিঁড়িটা খুব ডিফিকাল্ট, খুব খাড়া সিঁড়ি আর চারপাশে জঙ্গল। কিন্তু পটুম্যানকে দেখুন ছোট্ট ছোট্ট পায়ে নেমে যাচ্ছে। গাছের আর জঙ্গলের আড়াল থেকে সমুদ্র উঁকি মারছে। অর্ধেক রাস্তা এসে একটু হাঁফ ছেড়ে নিলাম, একটু জল খেয়ে বিশ্রাম করে নিলাম। এখনও নামতে হবে অনেকটা পথ। অবশেষে পৌঁছেছি আমরা সি বিচে এসে। আর মাত্র কটা সিঁড়ি, তারপরেই উত্তাল সমুদ্র হাতছানি দিয়ে ডাকছে আমাদের। এই জায়গাটিকে Pink Sea বলার কারণ এটাই, জলের দু ধরনের কালার দেখছেন। সি বিচ থেকে বেশ খানিকটা জায়গা একটা পিঙ্কিশ কালার আর তারপরে সবুজ আর নীলাভ কালারের জল। সি বিচের ঠিক ডান দিকে হচ্ছে কায়াকিং করার জায়গা। ওইদিকে কায়াকিং করার দরাদরি চলছে আর আমার চোখ থমকে আছে আরব সাগরের এই জলের দিকে। আমার জীবনে যেমন অনেকটা না পাওয়া আছে, সেরকম এগুলোও তো আমার পাওনা। এই বিশাল জলরাশির সামনে দাঁড়ালে প্রত্যেকবার নিজেকে বড্ড ছোট মনে হয়। কই, প্রকৃতি তো আমাদের মধ্যে কোনো পার্থক্য করে না, তার রূপ রস গন্ধ নিয়ে আমাদের মধ্যে সমানভাবে বিলিয়ে দেয়। তবে আমরা কোন অধিকারে কাউকে জাজ করি, কোন দাঁড়িপাল্লাতেই বা মেপে নিই কারুর ক্ষমতা আর অক্ষমতাকে। আজ বেশ খানিকটা বেঁচে নিতে, নিজের জীবনের সব দুঃখ ভুলে যেতে আমি কায়াকিং করবই, সে আমার যতই ভয় লাগুক। এই ছোট ছোট রং বেরঙের বোটগুলো আপনাকেই চালিয়ে নিয়ে যেতে হবে এই পিছনের জলের জায়গাটায়। এটাকে Backwater বলে। খুব একটা কঠিন কাজ নয় যা শুনে বুঝলাম। আর এই নৌকোগুলো না ডুবেও যায় না, কোমর অবধি জল উল্টে গেলেও আপনি ডুববেন না। মাফ করবেন, আমার পা দেখা যাচ্ছে প্রথমেই, কিন্তু কায়াকিংয়ের বোটগুলোতে এভাবে পা ছড়িয়েই বসতে হয়। দুজন বসার জায়গা থাকে, তবে আমরা পটুকে নিয়েও বসেছি। আমার মুখ দেখেই বুঝতে পারছেন আমি একেবারেই এনজয় করছি না, যথেষ্ট টেনশনে আছি, কিন্তু আমি করবই। স্পেশাল চাইল্ডের মা বলে সব কিছুর থেকে তো আর নিজেকে দূরে সরিয়ে রাখতে পারি না বলুন।
আমি খুব একটা এনজয় না করলেও অয়ন আর পায়েল আর এদিকে পটুম্যান আর পটুম্যানের বাবা চারজনেই খুব এনজয় করেছে। কায়াকিং করা কমপ্লিট হয়ে গেছে। জীবনে যোগ হলো আরেকটা নতুন অভিজ্ঞতা। তবে এখন আমাদের ওই সিঁড়িটা দিয়ে আবার উপরে উঠে ফিরতে হবে ভাবলে কান্না পাচ্ছে। পেটে এদিকে খিদেও প্রচুর, তাই ঢুকে পড়লাম পাশেই আর একটা ছোট্ট রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটার নাম কাসারিয়া। রাজন এই রেস্টুরেন্টের ওনার। ওদের কিন্তু কায়াকিংয়ের ব্যবস্থাও আছে। স্ক্রিনে তো ফোন নাম্বারটা দিয়েই দিলাম, যদি আসেন যোগাযোগ করে নেবেন। আর এই যে অয়ন আমাদের নানা রকমভাবে মনোরঞ্জনের চেষ্টা করছে। আমার ভাইটা কিন্তু ভীষণ সহজ সরল। এখানে আজকে দুপুরের খাবারটা আমরা খেয়ে নেব। আজকেও ট্রাই করব গোয়ানিজ থালি। গতকাল খেয়ে আমাদের সবার ভীষণ ভালো লেগেছে। আর আপনারা তো জানেনই আপনাদের পটুম্যান কিন্তু সব ধরনের খাবার খায় না, কিন্তু গোয়ানিজ থালি ওর খুব ভালো লেগেছে, তাই ওটাই আমরা আজকে আবার অর্ডার করলাম। আজকে সবাই নিয়েছি কিংফিশ থালি, আর আইটেমগুলো মোটামুটি একই রকম। সঙ্গে আজকে একটা ছোট্ট পুচকি মতো মিষ্টি দিয়েছে ওরা, গতকাল যেটা ছিল না। তবে আজকে অয়েস্টারটা ছিল না। খাওয়া দাওয়া করে এবার আমরা ফিরে যাব হোটেলে। আবার বেরোবো সেই বিকেলবেলায়। বিকেলবেলায় আজকে যাচ্ছি রোকোকো পেলটন বলে একটা রেস্টুরেন্টে। আমাদের Madly Bangali পরিবারেরই একজন আমাকে এই রেস্টুরেন্টের কথা বলেছিলেন। খুবই সুন্দর রেস্টুরেন্ট, ঢুকেই একটা বসার জায়গা, তবে আমরা বসবো একেবারে বিচের ওপরে। ছোট্ট ছোট্ট টেবিল ল্যাম্প দিয়ে সাজানো এই টেবিলগুলো আর সমুদ্রের হাওয়া বড্ড ভালো লাগে সন্ধেবেলা বসতে এই জায়গাটায়। আজকে রাত্রিবেলা আমরা এখান থেকে খাওয়া দাওয়া করেই যাব। প্রথমেই অর্ডার করেছিলাম একটা চিলি ফিশ, অদ্ভুত ভালো খেতে আর ফিশটা ভীষণ ফ্রেশ। আর বাকি সব খাবারের সঙ্গে সঙ্গে যেটার কথা না বললেই নয়, সেটা হচ্ছে কালামারি গোল্ডেন ফ্রাইড। এই স্কুইডের গোল্ডেন ফ্রাইড আইটেমটা অসাধারণ খেতে ছিল। আজ আমাদের শেষ দিন। ভিডিওটা শুরু করছি পরের দিন সকালবেলা থেকে। পায়েল আর অয়ন নিজেদের রুম চেক আউট করে আমাদের রুমে চলে এসছে। এখানে লাগেজ রেখে দিনটা আমাদের সঙ্গেই কাটাবে, আর বিকেলবেলা ওদের ফ্লাইট। সকাল থেকে পায়েলের পটুর জন্য বড্ড মন খারাপ, ওকে ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে ওর।
আমাদের ঘরে লাগেজ রেখে প্রথমেই আমরা চলে গেছিলাম সমুদ্রে। আজ যেহেতু শেষ দিন, তাই ইচ্ছা ছিল পটুকে অনেকটা সময় জল নিয়ে খেলা করতে দেওয়া হবে সমুদ্রে, কারণ এর পরের বার সমুদ্র পেতে পেতে তো আবার সেই একটা বছর। তাই আজকে ছেলেটা যতটা পারে আনন্দ করে নিক। কত অল্পেও যে খুশি হওয়া যায়, পটুকে দেখে বারবার শেখার চেষ্টা করি। এদিকে পায়েল বেচারা এয়ারপোর্ট যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে বেরিয়েছিল, কিন্তু পটুকে জল নিয়ে খেলতে দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারল না। বলল, ঘরে গিয়ে না হয় আর একবার ড্রেস চেঞ্জ করে নেব, কিন্তু পটু ম্যানের সঙ্গে একটু সময় আমি কাটাবই সমুদ্রে। আরও একবার স্নান টান করে ঘর থেকে ফ্রেশ হয়ে এসে আমরা সবাই বসে গেছি সমুদ্রের একেবারে ধারের একটা রেস্টুরেন্টে। বিগ ফিশ নাম এই রেস্টুরেন্টটার। একটা মহিটো দিয়ে এই গরমে গলা ভিজিয়ে নিলাম। এর সঙ্গে আজকে অর্ডার করেছিলাম চিলি ফিশের একটা প্রিপারেশন। এখানে সমুদ্রের পাড়ে এসে চিকেন খাওয়ার থেকেও ফিশ খেতে বেশি ইচ্ছা করে। এরপর আমাদের লাঞ্চে ছিল ভাত আর চিকেন। এই চিকেনটার নাম চিকেন জাকুটি। এটা একটা গোয়ানিজ প্রিপারেশন, স্বভাবতই নারকেল আর কোকামের ফ্লেভারটা বেশি। এরপর টুকটাক কেনাকাটা করে আমরা হোটেলের ঘরে পৌঁছে গেছিলাম। ওদিকে অয়নদের গাড়িও এসে ওয়েট করছে ওদের এয়ারপোর্ট নিয়ে যাওয়ার জন্য। সবারই মুখটা একটু ভার ভার, লক্ষ্য করে দেখবেন। 4টে দিন বড্ড ভালো সময় কাটালাম আমরা একসঙ্গে। লাস্ট মোমেন্টের গোছ গাছ সেরে নিচ্ছে অয়ন আর পায়েল। সত্যি বলতে কি, মনটা আজ একটু বেশি খারাপ। আবার যে কবে দেখা হবে তা তো আমরা নিশ্চিত করে কিছু বলতে পারি না। তবে এই যে ভালো সময়টা কাটালাম, এটা বুকের মধ্যে করে নিয়ে যাব আমরা, মনে থাকবে বহুদিন।
ওরা চলে যাওয়ার পর থেকে আমরা আর হোটেল থেকে বেরোইনি। এখানেই অল্প কিছু খেয়ে নেব রাতের জন্য। আমাদেরও কাল ভোর ভোর রওনা হতে হবে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। তাহলে ব্লগটা আজ এখানেই শেষ করছি। আমাদের পরের ভিডিও আসবে ব্যাঙ্গালোরের বাড়ির থেকে। সবাই খুব ভালো থাকবেন আর পাশে থাকবেন।